এখন আমি যে গল্পটা শোনাব সেটি কোনো মানবের কাহিনী নয়। এই কাহিনীটি এক অসহায় গন্ধর্ব পিতার, যে পিতা তার সন্তানকে বিপদমুক্ত করতে চায়। আসলে কি বলুন তো, ব্যাপারটা হলো পিতামাতা মানে বাবা মায়ের যে নির্মল পবিত্র ভালোবাসা থাকে সন্তানের জন্য, তার কোনো পরিবর্তন হয় না। মানব, দানব, গন্ধর্ব, কিন্নর, যক্ষ, গণ সবার ক্ষেত্রেই এই ভালোবাসা একই রকম পবিত্র এবং নির্মল। পিতামাতা সব সময় সমস্ত বিপদ থেকে তার সন্তানকে রক্ষা করতে চায়। তার জন্য যা করতে হয় বাবা মা নির্দ্বিধায় একবারও না ভেবে সেই কাজ করে। কিন্তু এখন প্রশ্ন হলো, গন্ধর্ব কারা? ভারতীয় ধর্ম অনুসারে গন্ধর্ব হল এক শ্রেণীর স্বর্গীয় প্রাণী, যাদের পুরুষেরা ঐশ্বরিক সঙ্গীতশিল্পী অর্থাৎ গায়ক এবং মহিলারা ঐশ্বরিক নর্তক। তবে শুধু হিন্দু পুরাণ বা প্রাচীন পুরাণেই নয়, হিন্দু ধর্মের সাথে সাথে বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম এই গন্ধর্বদের অস্তিত্বের স্বীকৃতি দেয়। জানেন, ঋষি কশ্যপ ও তার এক পত্নী প্রধা, তাদের সন্তান তম্বুরু বা তমরুকও একজন গন্ধর্ব ছিলেন। তিনি স্বর্গে গান করতেন। তার দেহটি মানবের মতো হলেও তার মুখটি কিন্তু ছিল ঘোড়ার মতো। ভারতের বহু প্রাচীন মন্দিরের গায়ে গন্ধর্বদের চিত্র আঁকা আছে। এই চিত্র তাদের অস্তিত্বের কথাই জানান দেয় এবং তারা যে ছিল সে কথা অবশ্যই বিশ্বাস করতে হয়। তাহলে চলুন আজ শুনি শিবের সোমবার ব্রতের কাহিনী। এই কাহিনী থেকে আমরা গন্ধকেশ্বর শিবলিঙ্গের কাহিনীও জানতে পারব। তাহলে চলুন আমাদের আজকের গল্পটি শুরু করা যাক। কিন্তু গল্প শোনার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে প্রতিদিন এমন নতুন নতুন সুন্দর সুন্দর গল্প শোনার জন্য। তাহলে চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পটি শুনে নিন। গল্পটি শুনতে শুনতে ভালো লাগলে গল্পে লাইক করতে কিন্তু ভুলবেন না। তাহলে শুরু করা যাক আমাদের আজকের গল্প।
কৈলাস পর্বতের উত্তরে নিষদ বলে এক পর্বত ছিল। সেই নিষদ পর্বতের উপরে এক বিশাল পুরী ছিল। সেই বিশাল পুরীর নাম ছিল স্বয়ংপ্রভা। দেবরাজ ইন্দ্রের রাজধানী অমরাবতীর মতনই সুন্দর ছিল সেই পুরী। সেই পুরীতে ঘনবাহন নামে এক গন্ধর্ব বাস করতেন। ঘনবাহনের পত্নীর গর্ভে এক এক করে ৮ জন পুত্র জন্ম নেবার পর অবশেষে এক সুন্দরী কন্যার জন্ম হয়। সেই কন্যাটি রূপে গুণে অনন্য, এমন রূপ ত্রিভুবনে নেই। গন্ধর্ব পিতা ঘনবাহন সেই রূপসী কন্যার নাম রাখলেন গন্ধর্ব সেনা। সুন্দরী কন্যা গন্ধর্ব সেনা তার সখীদের সঙ্গে হিমালয়ের সুন্দর বনে ঘুরে ঘুরে নানান রকম খেলায় মেতে থাকতেন। ক্রমে কন্যার যৌবনকাল উপস্থিত হল। ঘনবাহন একবার তার কন্যাকে ডেকে জিজ্ঞাসা করলেন। ঘনবাহন বললেন, কন্যা গন্ধর্ব সেনা, মন খুলে আমায় বলো তো মা, তুমি কেমন স্বামী চাও? তখন পিতার কথা শুনে গন্ধর্ব সেনা নিজের রূপের গর্ব করে বলল, পিতা, আমার রূপের কোটি অংশের অনুরূপ পুরুষ আছে কি? যদি থাকে তবে তাকে চাই, না হলে আমার কাউকে চাই না। কিন্তু কন্যার এমন অহংকারপূর্ণ কথা শুনে গন্ধর্ব পিতা ঘনবাহন ও তার পত্নী অত্যন্ত দুঃখিত হল এবং কন্যার কথা শুনে অবাক হয়ে তাকে পুনরায় এমন কথা বলতে বারণ করল। কিন্তু কন্যা গন্ধর্ব সেনা পিতামাতার কথায় কর্ণপাত করল না। এদিকে একদিন গন্ধর্ব সেনা বনের দোলনায় চড়ে সখীদের সঙ্গে খেলা করছে। এমন সময় এক গণনায়ক বিমানে চড়ে আকাশ পথে বিচরণ করতে করতে গন্ধর্ব সেনাকে দেখতে পেলেন। গন্ধর্ব সেনাকে দেখে সেই গণনায়ক সেই স্থানে বিমান থেকে নামলেন।
তখন সেই গণনায়ককে দেখে গন্ধর্ব সেনা অহংকার করে তার সখীদের বলল, সখী, দেবতা, দানব, গন্ধর্ব, মানব কাউকেই আমার রূপের কোটি অংশের এক অংশেরও যোগ্য দেখতে পাই না। কেউ আমার রূপের তুলনায় বেশি নয়। আমি সব থেকে সুন্দরী, সব থেকে রূপবতী। তখন গন্ধর্ব সেনার এমন গর্ব ও অহংকারপূর্ণ কথা শুনে গণনায়ক রেগে গিয়ে তাকে শাপ দিলেন। গণনায়ক বললেন, হে সুন্দরী, তুমি এত উদ্ধত, এত অহংকার, তুমি আমাকে দেখে তোমার যে রূপ ও সৌন্দর্যের গর্ব করেছ, অহংকার করেছ, সেই রূপ তোমার থাকবে না, তোমার সর্বাঙ্গে কুষ্ঠব্যাধি হবে। তখন গন্ধর্ব সেনা এই নিদারুণ অভিশাপ শুনে ভয় পেয়ে গেল। গন্ধর্ব সেনা তখন গণনায়কের পায়ে সাষ্টাঙ্গে প্রণাম করে বলল, হে গণনায়ক, আমাকে ক্ষমা করুন, আমি ভুল করেছি। আমি আর কখনো এমন কাজ করব না, আমি আর কোনো দিন এমন কথা বলবো না। আপনি আমার উপর কৃপা করুন, আমার শাপ মোচনের ব্যাখ্যা করুন। তখন গণনায়ক সন্তুষ্ট হয়ে বললেন, হে গন্ধর্ব সেনা, দেখো, যারা জাতি, রূপ, বিদ্যা ও সম্পর্কের মধ্যে যে কোনো একটা লাভ করে গর্বিত হয় বা অহংকার করে, তাদের সেটি অবশ্যই বিনষ্ট হয়। তাই গর্ব করা বা অহংকার করা কখনো উচিত নয়। এবার আমি তোমায় তোমার শাপ মোচনের বিষয়ে বলি, মন দিয়ে শোনো। হিমালয় পর্বতে গোশৃঙ্গ নামে এক ঋষি আছেন, তিনি তোমাকে এ বিষয়ে উপদেশ দেবেন। তিনি একমাত্র বলতে পারবেন তোমার এই অভিশাপ কিভাবে এবং কার দ্বারা খণ্ডন হবে। এই কথা বলে গণনায়ক বিমানে করে চলে গেলেন। গন্ধর্ব সেনাও কাঁদতে কাঁদতে বাবা মায়ের কাছে গিয়ে সব কথা সবিস্তারে তাদের বললেন।
গন্ধর্ব সেনার এমন কথা শুনে গন্ধর্বরাজ ঘনবাহন ও তার পত্নী ভীষণভাবে শোকাহত হয়ে হিমালয়ে গৌশৃঙ্গ ঋষির আশ্রমে গেলেন। তাকে প্রণাম করে তার বহু স্তুতি করলেন এবং তার চরণ বন্দনা করে বললেন, হে ঋষিবর, এই অধমের প্রতি প্রসন্ন হয়ে যাতে আমার কন্যার কুষ্ঠ রোগ মোচন হয় এমন উপায় বলুন। তখন সমস্ত বিষয় শুনে গৌসিংহ ঋষি বললেন, সমুদ্র তীরে সোমেশ্বর নামে এক বিখ্যাত শিবলিঙ্গ আছে। এই জ্যোতির্লিঙ্গ সর্বব্যাধি বিনাশক। সোমবার নিয়ম মতো একাহারে থেকে সোমেশ্বর লিঙ্গের পূজার দ্বারা সোমবার শিবব্রত করে শিবের আরাধনা করো, তবেই তোমার পুত্রী গন্ধর্ব সেনার শাপ মোচন হবে। তখন ঘনবাহন সোমেশ্বর শিবলিঙ্গের আরাধনা করবে মনস্থির করে ঋষিকে জিজ্ঞাসা করলেন, হে ঋষিবর, দয়া করে আমাকে বলুন সোমবার ব্রত কেমন করে করতে হয়, এর বিধি নিয়ম কি আছে, কোন সময়ে করতে হয়, এর বিধান দিয়ে দয়া করে আমায় ধন্য করুন। তখন গৌশৃঙ্গ ঋষি ঘনবাহনকে সোমেশ্বর শিবলিঙ্গের কাহিনী শোনালেন। বহু সময় আগে একবার চন্দ্রদেব প্রজাপতি দক্ষের দ্বারা অভিশপ্ত হয়ে ক্ষয় রোগের দ্বারা আক্রান্ত হয়। চন্দ্রদেব তখন ব্রহ্মার নির্দেশে শম্ভুর আরাধনা করবে বলে এক শিবলিঙ্গের প্রতিষ্ঠা করেন এবং সেই শিবলিঙ্গের আরাধনা করে। তখন মহাদেবের আশীর্বাদে চন্দ্রদেব ক্ষয় রোগ থেকে মুক্ত হয়। চন্দ্রদেবকে মহাদেব বর দেন যে চন্দ্রদেবের প্রতিষ্ঠিত এই জ্যোতির্লিঙ্গ জগতে সোমেশ্বর শিবলিঙ্গ নামে জ্ঞাত হবে এবং এই লিঙ্গের পূজা করে মানুষ কুষ্ঠ, ক্ষয় সহ নানান রোগ ব্যাধি থেকে মুক্তি পাবে।
ঋষিবর আরও বললেন, ঋষিবর বললেন, ঘনবাহন, এবার তুমি পূজাবিধি শোনো। যে কোনো মাসের শুক্লা পক্ষের সোমবার এই ব্রত করতে হয়। আর এই ব্রত পালনের নিয়ম হল, প্রভাতে উঠে শৌচ, স্নান, নিত্যকর্ম সাধন করে সমতল ক্ষেত্রে সুশোভিত কুম্ভ স্থাপন করবে। কুম্ভের উপরে আম্রপল্লব, চন্দন, শ্বেত বস্ত্র ও আভরণ দেবে। অপরদিকে সোমনাথের অষ্টম মূর্তির পূজা করে রাত্রে শিবের ধ্যান করতে হবে। এরপর ঋষিবর পূজার মন্ত্র বলে দিলেন এবং পরবর্তী সোমবারগুলিতে যা যা করতে হবে তাও বলে দিলেন। ঋষিবর বললেন, এইভাবে ব্রত করলে অক্ষয় পুণ্য লাভ হয়, ধনধান্য বৃদ্ধি হয়, পুত্র লাভ হয়। অপুত্রক ব্যক্তি এই ব্রত করলে পুত্র লাভ করে। এই ব্রত করলে বন্ধ্যা রমণীরও সন্তান লাভ হয়। এই ব্রতকারী সাধক ও সাধিকারা দেহত্যাগের পর শিবপদ লাভ করে। এখন তুমি যে ক্ষেত্রে সোমেশ্বর লিঙ্গ বিরাজ করছে সেখানে যাও। ঋষি গৌসিংহের এমন উপদেশ পেয়ে ঘনবাহন পূজার সকল উপকরণ সংগ্রহ করে শিবের সোমবার ব্রত গ্রহণ করলেন। এইভাবে নিয়ম মতো আরাধনা করে গন্ধর্বরাজ ঘনবাহন ব্রত পালনে সফল হলেন এবং শিবের কাছ থেকে বর লাভ করলেন। গন্ধর্বরাজ ঘনবাহন মহাদেবের প্রতি ভক্তি করে সোমেশ্বরের উত্তরে দণ্ডপাণির কাছে এক শিবলিঙ্গ স্থাপন করলেন। এই লিঙ্গটি জগতে গন্ধকেশ্বর শিবলিঙ্গ নামে প্রতিষ্ঠিত ও পূজিত হয়।
আপনারা শুনছিলেন STAR audible. STAR অডিবলে আমাদের আজকের নিবেদিত গল্প ছিল শিবের সোমবার ব্রতের কাহিনী। জানেন তো, হারিয়ে যেতে বসা পুরাণের গল্পগুলি আবার নতুন রূপে নতুনভাবে ফিরে এসেছে আপনাদের সামনে। তাই আর দেরি না করে পুরাণের গল্পগুলি শোনার জন্য এবং অনেক কিছু অজানা জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং গল্পটি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সকলের সাথে শেয়ার করে নিন। গল্পটি ভালো লাগলে গল্পে লাইক করে আপনার মূল্যবান মতামত আমাকে জানান।